হ্যাঁ, ঠিকই আপনারা থাম্বনেলে যেমনটা দেখেছেন এটা কিন্তু একদম সঠিক। আপনাকে আমি প্রমাণ স্বরূপ একদম হাতে কলমে কিন্তু ভিডিওর মধ্যে দেখিয়ে দেব যে এই যে ম্যাজিক একটা ব্যবহার করার জন্য কিভাবে আমার কম চাপানেও কিন্তু ধানের গ্রোথ ব্যাপক হয় বা হয়েছে, সেই জিনিসটা আপনাকে দেখাবো। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি হচ্ছি এসকে আজিম, আপনারা দেখছেন agri support and advice YouTube channel. আজকের ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি ধানের মধ্যে একটা কিন্তু বিশেষ জিনিস ব্যবহার করায় যাতে কিন্তু চাপানের খরচ অনেক কমবে, চাপানের পরিমাণ কমাতে পারবেন, ধানের গ্রোথ কিন্তু সম পরিমাণই হবে বা হয়তো কম চাপানেও আপনার অন্য জমির তুলনায় সেই জমিতে বেশি ফলন আপনি দেখতে পাবেন। তাই এমনই একটা উপাদান ধানে ব্যবহার করার জন্য আপনাদেরকে বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। সম্পূর্ণ আপনাদেরকে প্রথম চাপান অর্থাৎ ধানের যে প্রথম চাপান কখন দেবেন, কি কি মেশাবেন, কি কি ব্যবহার করবেন, কতটা পরিমাণে, সেটাই ভিডিওর মধ্যে কিন্তু তুলে ধরবো। সাথে করে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করবেন পরবর্তীকালে ধানের আরও ভিডিওগুলো দেখার জন্য, এবং পরবর্তীকালে কিন্তু ধানের দ্বিতীয় চাপান, তৃতীয় চাপান বা হয়তো পটাশ ব্যবহারের সময়কাল কখন কি কি ব্যবহার করবেন, কখন কোন স্প্রেটা করবেন, কখন মাজরার কি ব্যবহার করবেন, খোলা পচার জন্য কি ব্যবহার করবেন, ধানের ফলন বাড়াতে কি ব্যবহার করবেন, এই ভিডিওগুলো কিন্তু চ্যানেলে আমি নিয়ে আসবো। সময়ে সময় আসবে, ঠিক সময়েই আসবে। তাই আপনারা যারা ভিডিওটা প্রথমবার দেখছেন বা আমাকে প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে যদি আমার যে তথ্যটা আমি পরিবেশন করছি যদি সঠিক মনে হয়, যদি আপনাদের উপকারে লাগে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আসুন ভিডিওটা শুরু করি, এক এক করে আপনাদেরকে বিষয়গুলো কিন্তু আমি বলে দিই। তাহলে আপনারা মোটামুটি ধরুন ধানটা রোয়ানোর পর থেকে কতদিন পরে চাপান ব্যবহার করেন? আমাদের এখানে যে চাষিরা ব্যবহার করেন সেটা হচ্ছে পঁয়ত্রিশ দিনের কাছাকাছি সময়ে কিন্তু রোপণের পর থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন এই টাইমটুকুর মধ্যে তারা চাপান ব্যবহার করেন। তাও কি ব্যবহার করেন না শুধুমাত্র কিন্তু ডিএপি এবং ইউরিয়া আপনারা ব্যবহার কি করবেন? আর কি হচ্ছে না ডিএপি দিচ্ছেন, ডিএপিতে কিন্তু কোনো রকম আপনি দেখছেন পটাশ নেই, ডিএপিতে পটাশ নেই, এখানে রয়েছে হচ্ছে আপনার ফসফেট এবং নাইট্রোজেন একটা সমপরিমাণ ভালোভাবে কিন্তু একটা মিক্সচার করে দেওয়া রয়েছে। এই পটাশ নেই, এর জন্য কি ক্ষতি হয় না কি ক্ষতি হয় আমাদের এখানে সেটা আমি দেখেছি। সেটা হচ্ছে পাশকাঠি কিন্তু খুব বেশি পরিমাণে ছাড়তে চায় না, ধানটা কিছুদিনের জন্য কিন্তু তার কালারটা ব্যাপক হয়, পরবর্তীকালে দেখা যায় ধানের পাশকাঠি কিন্তু কম। তো এই সমস্যাটা কিন্তু দেখা যায়। সেজন্য আপনাদেরকে করতে হবে প্রথম কথা হচ্ছে পনেরো দিন, ঠিক রোপণের পর থেকে পনেরো দিনের মাথায় আপনাকে প্রথম কিন্তু চাপান সারটা ব্যবহার করে দিতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে তারপরে আপনি ব্যবহার কখন করবেন না তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায়, অর্থাৎ দু দুবার আপনি কিন্তু চাপান দেবেন এবং টোটাল যে চাপানটা আপনি জমিতে পঁয়ত্রিশ দিনের মাথায় দিচ্ছিলেন সেটাকে দু ভাগে ভাগ করবেন। অর্থাৎ আমি বলতে চাইছি প্রথমবার আপনি দেবেন হচ্ছে পাঁচ থেকে সাত কেজি আপনি কিন্তু ইউরিয়া ব্যবহার করবেন এবং তার সঙ্গে কিন্তু এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন। আমি চাইছি যাতে খরচটা কমানো যায় কিভাবে এবং আপনার হচ্ছে ফলনটা বাড়ানো যায় কীভাবে। এই সময় আপনারা কিন্তু চাইলে ডিএপি বা চাইলে হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ বা আপনি কিন্তু ডিএপির সঙ্গে পটাশও ব্যবহার করতে পারেন, কিন্তু এতে খরচ বাড়বে। কিন্তু আমি যে পদ্ধতিটা বলছি এতে খরচটা কম রেখেও সমপরিমাণ আপনি কিন্তু ধান তুলতে পারবেন। এই সময় কি করবেন, এসএসপি দেবেন। এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট, যেটা গুঁড়ো আকারে পাওয়া যায়। এখন আবার দেখবেন মার্কেটে কিন্তু একটা দানাদার এসএসপি এসছে বা সিঙ্গেল সুপার ফসফেট এসছে, যেটা ইচ্ছা আপনি নেবেন পাঁচ থেকে সাত কেজি, আর নেবেন হচ্ছে পাঁচ থেকে সাত কেজি ইউরিয়া। পনেরো দিন পেরোন যেন পনেরো দিন যেন পেরিয়ে না যায়, এই সময় আপনাকে সেই ম্যাজিক উপাদানটি ব্যবহার করতে হবে। সেই ম্যাজিক উপাদানটা কি না, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিডের দানা। হিউমিক অ্যাসিডের দানা দেখবেন আপনি মার্কেটে অনেক রকম কোম্পানির অনেক বিভিন্ন রকম দামের কিন্তু পাবেন। আমাদের এখানে একটা পাওয়া যায়, সেটা হচ্ছে হিউমিসিল জি বা হিউমিসিল গ্র্যানিউলস বলে পাওয়া যায়। এটার কেজি পড়ে একশো কুড়ি টাকা এবং বিঘা পিছু কিন্তু এক কেজি দিলেই যথেষ্ট। কোম্পানি বলছে দুই কেজি, দোকানদারও বলবেন দেখবেন দুই কেজি, কিন্তু আপনি এক কেজি ব্যবহার করবেন, খরচটা মেনটেন থাকবে, কিন্তু ধানে ব্যাপক আপনি তারতম্য লক্ষ্য করতে পারবেন। তা আসুন আপনাদের আপনাদেরকে আমি প্রমাণ সহকারে আগে দেখাই যে দেখুন একটা জমিতে আমি, আমার জমিগুলো আপনারা নিশ্চয়ই চেনেন, আমার কিন্তু এখানে সাবমার্সিবল রয়েছে, পাশে দেখছেন দুটো পাশাপাশি জমি, ওইদিকে কিন্তু পটল। তো এই দুটো জমির মধ্যে তফাৎ দেখুন, একটা জমি দেখছেন এখানে কিন্তু আমি শুধুমাত্র এসএসপি এবং ইউরিয়া ব্যবহার করেছি, আর একটা জমিতে কিন্তু আমি এখানে ওই হিউমিকটা ব্যবহার করেছি এর সঙ্গে মিশিয়ে। দুটো জমির ধানের তফাৎ দেখুন, এই জমিটা ধান কিন্তু গাঢ় সবুজ হয়ে রয়েছে এবং ধানে পাশ কাটি দেখুন ব্যাপক পরিমাণে। এই জমিটা দেখুন, এই যে জমিটায় আমি কিন্তু ব্যবহার করিনি সেটাতে কিন্তু ধানের কালারটাও খারাপ, ধানে যে চাপান গ্রহণ করার যে ক্ষমতাটা সেটা কিন্তু অনেক কম, শিকড়ের পরিমাণ কম, দ্বিতীয়ত হচ্ছে পাশ কাঠিও কম। তো এই জিনিসটা ব্যবহারে কি ম্যাজিক হয় সেটা আপনাদেরকে আমি কিন্তু হাতে কলমে এখন দেখালাম। এরপর আসুন ধানের জমিগুলো আমি আপনাদেরকে দেখাই কেমন পরিমাণ পাশকাঠি ছেড়েছে এবং তারপরে আপনি এর পরের চাপানটা কি ব্যবহার করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি এক এক করে বলি। আচ্ছা, এই দুটো জমি কিন্তু একই সাথে রোয়ানো। এই একটা দেখছেন জমি, এখানে দেখুন মাঝে আলপথ এবং তারপরে কিন্তু এই একটা জমি। আচ্ছা, এই জমিটা আপনাদেরকে মনে হচ্ছে কীরকম কিন্তু পাশকাঠি, আপনি কিন্তু ভিতরে কোনো ফাঁকা জায়গা সচরাচর লক্ষ্য করতে পারবেন না, পুরো জমি কিন্তু পাশকাঠিতে ঢেকে গেছে। আবার এই জমিটা দেখুন, এই জমি কিন্তু দেখছেন সম্পূর্ণ ফাঁকা ফাঁকা এবং এর পাশকাঠিও কিন্তু খুব কম। একই সাথে দুটো জমি কিন্তু রোয়ানো, এই দুটো জমিতেই কিন্তু এর আগের বারে একই ফসল লাগানো ছিল, হচ্ছে শশা লাগানো ছিল, তাই চাপানেরও যে মাটির জোর সেটাও কিন্তু একই রকম, দুটো জমির মাটিও কিন্তু একই এবং চাপান সারও একই ব্যবহার। শুধুমাত্র তফাৎ হচ্ছে এখানে হিউমিক ব্যবহার করা ছিল এই জমিটায়, আর এই জমিটায় কিন্তু কোনো রকম হিউমিকের দানা ব্যবহার করা ছিল না। তো তফাৎ আপনারা কিন্তু হাতে কলমে দেখতে পাচ্ছেন। তো মোদ্দা কথা হচ্ছে যে যে জমিতে কিন্তু হিউমিক ব্যবহার করা ছিল সে জমির ধানের গ্রোথ, তার কিন্তু পাশকাঠি, তার কালারই কিন্তু দেখার মতো। যে জমিতে ব্যবহার করিনি সে জমিতে আপনি দেখতেই পেলেন পাশকাঠির সংখ্যাও কম, কালারও কিন্তু খারাপ একটু, আর ধানের মানে সেরকম গ্রোথও কিন্তু নেই।
দেখুন কীরকম পরিমাণে পাশকাঠি ছেড়েছে। তো এই জমিটাতে আপনি যখন বয়স হয়ে যাবে ধানটার পঁয়ত্রিশ দিন, এই সময় আপনি ব্যবহার করবেন হচ্ছে প্রথমবারের জন্য দশ ছাব্বিশ ছাব্বিশ অথবা কিন্তু এর পরিবর্তে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো অথবা এর পরিবর্তে ডিএপি প্লাস পটাশ। এর মধ্যে কী কী থাকছে না, নাইট্রোজেন সমপরিমাণে রয়েছে, হচ্ছে এখানে ফসফেট রয়েছে এবং কিন্তু পটাশিয়াম রয়েছে। এই যে তিনটে মূল উপাদান ধানের জন্য প্রয়োজন সেটা আপনি দিলেন। আর যদি আপনি কাদার সময় কোনো রকম আপনি কিন্তু যদি ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম বা ম্যাঙ্গানিজ জমিতে না দিয়ে থাকেন, সেক্ষেত্রে এই সময় আপনি কিন্তু ক্যালবর ব্যবহার করে দিতে পারেন এখানে, বা আপনি কিন্তু ক্যালসিয়াম আলাদা করে কিনে চাপানের সঙ্গে না মিশিয়ে আলাদা করে কিন্তু ছড়াতে পারেন। যেহেতু আপনি সুপার ফসফেট পনেরো দিনের মাথায় ব্যবহার করছেন, ওই সময় কিন্তু এই হচ্ছে ক্যালসিয়াম জাতীয় কোনো জিনিস তার সঙ্গে মেশানোটা উচিত হবে না। আপনি আলাদা করে ছড়াতে পারেন বা ইউরিয়ার সঙ্গে পরবর্তীকালে দিতে পারেন। এটা গাছের একটা গুরুত্বপূর্ণ উপাদান, এতেও কিন্তু ধান আপনার গ্রোথ, ধানের যে ওভারঅল যে একটা পরিচর্যা সেটা কিন্তু সবচেয়ে বেস্ট আপনার হবে। তো ক্যালসিয়াম ব্যবহার করবেন, আপনার ম্যাগনেসিয়াম ম্যাঙ্গানিজ এগুলো যেন আপনার জমিতে সঠিক পরিমাণে থাকে সেটা একটু লক্ষ্য রাখবেন। এর অভাব হলে কিন্তু ধানের পাতার রং হলুদ হয়ে যাবে, নানা রকম রোগ আসবে, আপনি কিন্তু রোগ ওষুধ দিয়েও ছাড়াতে পারবেন না, ঠিক আছে। এরপরে হচ্ছে এই পঁয়ত্রিশ দিনের মাথায় আপনি কিন্তু যে দশ ছাব্বিশ ছাব্বিশ দিচ্ছেন সেটা দেবেন হচ্ছে প্রায় কিন্তু দশ কেজি, কমসে কম দশ কেজি বিঘা পরিমাণ জমিতে, তেত্রিশ শতক বিঘায়। আর চল্লিশ শতক বিঘা হলে কিন্তু বারো থেকে তেরো কেজি ব্যবহার করবেন দশ ছাব্বিশ ছাব্বিশ, তার সঙ্গে কিন্তু পাঁচ কেজি ইউরিয়া এটা অবশ্যই দেবেন। আর যারা ডিএপি ব্যবহার করছেন তারা কিন্তু সাত থেকে আট কেজি ডিএপি এবং চার কেজি মতো আপনারা পটাশ ব্যবহার করবেন, আর তিন থেকে চার কেজি ইউরিয়া। এই পরিমাণটা আপনি মেনটেন রাখবেন। বেশি পরিমাণ ইউরিয়া ব্যবহার করার প্রয়োজন নেই, বর্ষাকালে কিন্তু ইউরিয়া কম যতটা দেবেন ততটাই কিন্তু ভালো। আচ্ছা, এই চাপান সারটা আপনি ব্যবহার করবেন পঁয়ত্রিশ দিনের মাথায়, আপনাকে কিন্তু পরবর্তীকালে শুধুমাত্র পঞ্চাশ দিনের মাথায় পটাশ দিতে হবে, তাছাড়া কোনো কিন্তু চাপান আর দিতে হবে না। এটা হচ্ছে চাপানটা আপনাদেরকে আমি ভেঙে ভেঙে বললাম পুরো ব্যাপারটা। এইভাবে করুন, দেখবেন নিশ্চিন্তে ধান আপনার সর্বশ্রেষ্ঠ সেরা হবে। তো মোটামুটি এই ছিল কিন্তু আজকের ভিডিও। এর পরবর্তীকালে আপনাদেরকে আমি কিন্তু দ্বিতীয় চাপানের ব্যাপারেও বলবো ডিটেলস একদম, আর হচ্ছে ওষুধ ওষুধের ব্যাপারে বলবো, খোলা পচা বা হচ্ছে মাজরার ওষুধ আর শোষকের ওষুধের ব্যাপারেও কিন্তু পরবর্তী ভিডিওগুলো আসবে, দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওয়।